হাই গাইজ, আসসালামু আলাইকুম। সান মম ডিউটিতে তোমাদের সকলকে welcome. আর আজ আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে, তোমাদেরকে এর আগে আমি বলেছিলাম ভিডিওয়ে যে আমি বাটা মশলা ছাড়া গুঁড়ো মশলাটা বেশি খাই। তো কিছুদিন গুঁড়ো মশলাটা আমার ফুরিয়ে গেছিলো বলে মানে আমাকে বাটা মশলাটা খেতে হয়েছে। তো বাটা মশলা মানে সকল সময় বাটার আমি টাইম পাইনি, আদাটা রসুনটা হেমনদস্তায় ই করে দিলেই হয়ে যায়। আর বেশিরভাগ আমি গুঁড়ো মশলা খাই। তো সেই গুঁড়ো মশলার রেসিপিটাই তোমাদেরকে, এই গুঁড়ো মশলা যেটা আমি তৈরি করি বাড়িতে, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো কীভাবে তৈরি করি, তো চলো দেখতে থাকো। ও তার আগে আমার আজ সকালকার কাজগুলো হয়েছে, কিন্তু বাদ বাকি যে মানে অর্ধেক কাজগুলো হয়নি। সানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে আমি জিরে ভাজাটা করছি, তার কারণ জিরে ভাজাটাও ফুরিয়ে গেছে। তো এখানে আমি জিরে ভাজা করছি, আর তার আগে ওটা আস্তে দিয়ে রাখা, ওটা ভাজতে ভাজতে ততক্ষণ মানে আমার যে মাজা ঘষাটা হয়েছিল সেগুলো তুলে রাখা ঠিক করে। সকালকার এগুলো থালা বাসনগুলো মাজা হয়ে যায়, মানে চাটা খাওয়ার পর যেগুলো। আর তারপরে ভাত খেয়ে তো সান চলে গেছে স্কুলে, আর এগুলো এখনো মাজা হয়নি। তো যেগুলো হয়েছে সেগুলো মানে তুলে রাখি ফটাফট। আর এদিকে আমার জিরেটাও ভাজা হয়ে যাবে ওই একই সঙ্গে। সব মশলা কি হয়েছে বলো তো, সব মশলাই একই সঙ্গেই ফুরিয়ে গেছে প্রায়। তো এটাকে আমি করে দিই। জিরে ভাজাটা এখানে ফাইনালি আমার হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। তার কারণ জিরে ভাজা আবার আমি প্রায় সব তরকারিরই লাস্টে জিরে ভাজাটা খাই। জিরে ভাজা আমি দিই, নাহলে যেন মনে হয় যেন সেন্ট আসছে না, তো এটা জুড়াবে না, সেই জন্য মানে আমি কুলোতে দিয়ে রাখলাম। তো যখন জুড়ে যাবে তখন মানে ঠান্ডা হয়ে যাবে, দিয়ে তখন ধরো আমার মিক্সিতে পিষা হবে, এটা পিষে। আর এই মশলাগুলো আমি আজ করব। এখানে 2 কিলো 2 কিলো করে সব আছে, জিরি 2 কিলো, মহরি 2 কিলো আর ধনিয়া 2 কিলো। তো এগুলো ছাদে নিয়ে চলো, এগুলো সব নিয়ে ছাদে যাই। তো এই ফাইনালি ছাদে চলে এসেছি। আসতে বাবা। আর আজকে খুব সুন্দর রোদ হয়েছে, সেই জন্য এগুলো।
তো আমি এখন ছাদে চলে এসেছি। ছাদে চলে আসার পর কি বলতো, আমি ওখানে মানে ধনিয়াগুলোকে ধুতে হবে। ধনিয়াগুলো মানে অনেক দিনকার ধোয়া হয়নি। আর জিরে মহরি তো পরিষ্কারই প্রায় থাকে, কিন্তু ধনিয়াটা তো মানে পরিষ্কার অতটা থাকে না। তাই ধনিয়াটাকে আমি আগে ধুয়ে নিব, ধুয়ে তারপরে রোদে দেবো। তো নইলে ধরো অনেক নোংরা থাকবে ওটা। আর আমাদের বাড়ির তো খাওয়া।
দিয়ে সেজন্য আগে ধনিয়াটাকে ধুয়ে নেবো। আর এই টাইমে ছাদে প্রচুর রোদ, সেই জন্যে মানে আমার ভিডিওটাও অত ইয়ে হয়নি, আর ক্যামেরাটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর ওদিকে দেখতেই পাচ্ছ আমি ধনিয়াটা ধুচ্ছি, ওটাকে দুবার থেকে তিনবার আমাকে ধুতে হয়েছে, তারপরে মানে অলরেডি আমি দিতে পেরেছি ওটা। আর এদিকে আমি জিরি মহরিগুলো মানে সব মেলে দিচ্ছি, তার কারণ ওটা একটু ভিজতে দিয়ে এসেছি, মানে দেখছি যে একটু মাটি মাটিও ছিল। তো এখানে আমার ধরো জিরি মহরিটা মেলে দেওয়া হয়ে গেছে, ধনেটাও নিয়ে এসে জিরি মহরি মেলে দেওয়া হয়ে গেছে। তো এখন এগুলো থাক, এখন আমি নিচে যাব।
তো ছাদ থেকে নেমে আসার পর দেখতে পাচ্ছি জিরিটা জুড়ে গেছে। তো জিরিটা আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। তো মিক্সির এটার মুখটা কোথায় আছে আমি পাচ্ছি না, সেই জন্য আবার কি, চলো এই দিক কাজে লাগাই। পাচ্ছ জিরি পাউডারের পেস্ট আমার তৈরি হয়ে গেছে। তো এটা আমি সব রান্নারই প্রায় যেগুলোতে লাগে, মাছ মাংস এমনি সবজি তরকারি হলেও মানে আমি এই জিরে ভাজাটা লাস্টে দিই। তো এটা এখন আমি কাঁচের বয়মে ভরে রাখি।
তো আমার ফাইনালি জিরে ভাজাটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার রান্না বান্না সকালে আজকে হয়ে গেছে, সান তো স্কুলে চলে গেছে। তো আমি তাড়াতাড়ি করে এটা ধরো গ্যাসের ওভেনটা মানে নিচের যে কাজগুলো আছে এগুলো ধরো মুছে নিই, মুছে ঘরটা ঝাড় দিয়ে তারপরে ধরো এটা মুছা ধোয়া করে নিব, নিয়ে ধরো আবার উপরে যেতে হবে আমাকে, ওগুলো আবার সন্ধ্যা দুপুরের দিকে তুলতে হবে।
দেখতেই পাচ্ছ আমার জিরি মহরিগুলো সব শুকিয়ে গেছে। এবার আমি ঝেড়ে এই ক্যারিটায় সব রকম তিন রকমই মিক্স করে দিয়েছি, দিয়ে তুলে ফেললাম। এবার এটাকে পিসাই করব। আর এখন বিকেল হয়ে গেছে, সূর্য মামাতে দিক চলে গেছে।
আর এখানে দুটো পাখি এসেছে, দেখো কি সুন্দর করে ভাত খেছে। আসলে মা উপরে রান্না করে, যে ভাত বাড়তি হয় পাখিদের জন্য রেখে দেয়, তো যে যেরকম পারে। সবার সাথে আমি মস্তি করছি, সান নেই।
কি খাচ্ছিস? আমাকে দে একটা, দে একটা, দেবো না লুকিয়ে দেবো বলছে কেন? দেখি দেখি, তাও ভালো আমাদের কাজ হয়ে গেছে। তারপরে এসছে একটা দুষ্টু, ওই দে দে। কে এটা? এটা কে? ও ও ওরে বাবা ওরে, কে এটা? কে কে? এখন তো দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে। কি হয়েছে পায়ে? আর ও দুষ্টুটা দুষ্টুমি করছে, ও হাতে বিস্কুট লেসে বদমাইশি করছে। এটা আমরা ছাদে এক একটু বসে আছি, নিচে গেলে তো আবার দোকানে যেতে হবে। সান এখন আসেনি, সান আজ প্রাইভেটে গিয়েছে। এই দুষ্টু আয় আয়, মিষ্টিটা আমাকে দিদেন গো, ওকে খাওয়ায়েন না।
আমাদের কি বলতো নিচে জায়গা নেই তো, তো ছাদটাতেই মানে আমাদের মানে সে উঠোনের মতো ইয়ে হয়। দেখেছো আমাকে দিবে না, আমাকে দেন, আমাকে দেন, ও তো খাবে না, আমাকে দেন, আমাকে দেখ না, আমাকে দেখ, আমাকে দিবা না? ভাত খাও তাই বলছে। না আমি ভাত খাবো না, আমি মিষ্টি খাবো, আমি মিষ্টি খাবো, আমাকে দাও। দিবে না মিষ্টি আমাকে? এই যে, ওরে বাবারে বাবারে, আমাকে লাঠি।
ছাদে কিছুটা সময় সকলের সঙ্গে কাটানোর পর নিচে চলে আসলাম। তার সান তো নিচে, সান তো নেই, ও তো টিউশনিতে গেছে। তো সানের আব্বু আজ বাজারে গিয়েছিল, দিয়ে এই মিষ্টিগুলো নিয়ে এসেছিলো। তো সানের আব্বুকে আমার দেওয়া হয়নি। তারপর ওটা নিয়ে আসার পরই আমি ছাদে চলে গেছি। সান আমাকে ওটা দিয়ে ও টিউশনিতে গেছে আর আমি ছাদে গেছি। তো এখন ভাবছি আমি সানের আব্বুকে এটা দিয়ে আসি, আর এই টাইমে দোকানটা ফাঁকাই থাকে। তো চলো সানের আব্বুকে এটা দিয়ে দিই, ও যদি খায় কিছুটা, নিজে হাতে করে নিয়ে এসছে। আর ওকে এরকম প্লেট সাজিয়ে দিলে ওর খুবই মানে পছন্দ। আবার ভিডিও করবো।
টিউশনি থেকে চলে এসেছে। ও কিসের জন্য তুমি সরাতে গেছো? এসে কাজে লেগে পড়েছে আমার ছেলে।
দেখেন এখানে 5 টাকার 50
আর ওইখানে বসতে হবে। কি হয়েছে জুতোতে? ঢিল হয়ে গেছে।
45 টাকা।
মুজা কোথায় গেছে আর কি গান করে বেড়াইছে?
পাছারে পাছ
কি করছো তুমি?
গান গাইছি বকিলা ও সুন্দর পাছারে পাছারে পাছারে
আই এ কি হবে গো, স্কুল থেকে এসেছে। ও কি
ও সুন্দর আদারে আদারে আদারে।
ও গান কোথায় শিখেছো তুমি? কোথায় ওই চারি সাইডে সব সরস্বতী পূজা হচ্ছে, গান বাজছে, আর ওর মজা দেখো। আর একটু চিল্লাও, সারা রাস্তা ওইখানে গাছে, সেজন্য আমি আবার ডাকছি ওকে। সান যায় না, না তুমি ছিড়বা না এখন সান, এটা প্লিজ আগে দুধ দিয়ে ভাতটা খেয়ে নাও। সান দেখেছো রাগটা দাও। গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।